গ্রিলে আমরা কাজ করতেছি, দেখতে পাচ্ছেন। আমরা গ্রিলে আপনার রং করা হচ্ছে। আগে আমরা ওয়াটার কোট প্রাইমার লাগিয়ে নিছি। আর আমাদের এই যে বাড়ির কাজটা, বাইরের রংটি কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন, বাইরের রঙের কাজটি কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর গ্রিলে আমরা ওয়াটার কোট দিয়ে আমরা গ্রে কালারের উপরে আমরা দেখুন কালার করে দিছি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এই গ্রিলে আপনার কালার করে দিছি। এটা আমরা ফার্স্ট কোয়ালিটি দিছি, এনামেল পেন ব্যবহার করেছি গ্রিলে। আর বাইরে আমরা ওয়েদার কোট আলটিমা শাইন ব্যবহার করেছি এশিয়ান কোম্পানির। আপনাদেরকে বাইরে যেয়ে দেখো আমাদের কাজ চলতেছে। দেখুন আমাদের বিটের যে কাজগুলো করা হচ্ছে। এই যে দেখুন, এই যে আপনার বিটের কাজ দেওয়া হচ্ছে। এই সাইডে আপনার কালার দেওয়া হয়েছে। আর বিটে আমরা এই যে অফ হোয়াইট কালার দিচ্ছি, আপনার দুধ coffee colour, milk white কালারটা করা হচ্ছে। আপনার যে বেলকনি যে আপনার কার্নিশে আপনার যে ডিজাইন দেখতে পাচ্ছেন, ডিজাইনে
দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমাদের সাইফুল ভাইয়ের চ্যানেল নাম কি?
Saiful Electric
Saiful electronic. আমার ভাইয়ের
চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদেরকে জানিয়ে দেব এই বাড়িটির আপনার ভিতরে এবং বাইরে মোট আপনার কত টাকা খরচ আসছে, রং সহ এবং মিস্ত্রি মজুরি আমরা কত নিছি, সব কিছু জানতে পারবেন। তাহলে পুরো ভিডিও জুড়ে আপনাদের থাকতে হবে এবং জানতে হবে। আমরা জানালার কার্নিশে এবং ব্যালকনির আপনার কার্নিশ এই জায়গাগুলো আমরা রং করে দিচ্ছি। এই যে দেখুন, এই পাশে আমাদের কমপ্লিট হয়ে গেছে রঙের কাজটি। এই যে পিছন সাইডে কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন সামনের সাইডে করতেছে।
ঘরে ভাই ডাক দাও, আমি বাড়ির ভিতরে গেলাম।
এই আপনার এই যে দেখতে পাচ্ছেন, এইটা আপনার পিছন সাইডে আমাদের রঙের কাজটি কমপ্লিট হয়েছে বাইরের। আর সামনে আমরা কিছু ডিজাইন করব, আর কিছু ডিজাইন হবে। আর এই সামনের যে সাইডে দেখতে পাচ্ছেন, এখানে আমরা বেলকনিতে আমরা কালার করে দিচ্ছি।
বেলকনিতে আমরা যে কালার করে দিচ্ছি দেখতে পাচ্ছেন, বেলকনিতে আমরা মিল্ক হোয়াইট আপনার কালারটি করা হচ্ছে, আর তার ভিতরে আমরা কালারগুলো করে দিছি। আমরা এশিয়ান কোম্পানির আপনার আলটিমা শাইন ওয়েদার কোট বাইরের রং আমরা ব্যবহার করতেছি, দেখতে পাচ্ছেন।
আমার নাম্বারটা দিচ্ছেন।
আমরা কত টাকা আপনার দুইতলা একটি ডুপ্লেক্স বাড়ি আমরা রং করতেছি এবং আমরা কত টাকার মালামাল লাগতেছে এবং ভিতরে আমরা কি রং ব্যবহার করতেছি, বাইরে কি রং ব্যবহার করতেছি, সমস্ত কিছু জানতে পারবেন। আজকে আপনার জুম্মার দিন, সবাইকে জুম্মার মোবারক জানাই। এই যে কাজ করতেছেন, নিচে দেখতেছেন মুজাহিদ আর উপরে আছে মইদুল, এরা কাজ করতে থাকতেছে। আর ভিতরে আমরা গ্রিলে আপনার লোহার যে জানালার গ্রিল আছে, গ্রিলে আমরা রঙের কাজটি করতেছি। কি রং দিচ্ছি আপনারা জানতে পারবেন এবং আপনারা দেখতে পারবেন, আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন কাপাকাপি করতেছে। এই যে এবারে আপনাদেরকে ভিতরে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন গ্রিলে আমরা, এই যে গ্রিলে আগে আমরা autocoat grey colour autocoat colour করে দিছি। আর এখন আপনার যে কালার করা হচ্ছে, কি কালার দিচ্ছি, গ্রে কালার, মানে এটা আপনার অটোকোট মানে ফ্রাইমার। আমরা আগে ফ্রাইমার করে নিছি, ফ্রাইমার করার পরে এখন আমরা ফ্রাইমারের উপরে রং করে দিচ্ছি। এখন আমরা কি রং করতেছি আপনাকে দেখাবো এবং রঙের নাম সব আপনাদেরকে জানিয়ে দেব। এই যে কাজ করতেছে, ভিতরে যাই আপনাদেরকে দেখাই। আর এই বাড়িতে আপনার কয়টা রুম আছে, কত টাকার মিস্ত্রি খরচ এবং আমরা কি কি রঙগুলো ব্যবহার করতেছি আপনারা জানতে এবং দেখতে পারবেন। এই যে গ্রিলে আমরা অটোকোটের পরে আমরা এই যে কালার করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
আপনাদের আমরা স্ক্রিনে আমরা দিয়ে রাখবো কোড নাম্বার এবং নাম। এই যে দেখুন, এই যে গ্রিলে আপনার প্রাইমারের পরে অটোকোডের পরে আপনার কালার করা হচ্ছে, দেখাই। এই যে কালার করছে দেখতে পাচ্ছেন, আমাদের ভাইপো কালার করতেছে, নাম মেহেদী হাসান। এইখানে দেখুন কালার করে দিছে। আপনাদের ফিনিশিংটা দেখাই কাজের। গ্রিলের যে কালারটি এই যে দেখতে পাচ্ছেন, গ্রিলের কালার
মাথায় ফেলাম ভাই, ভাই
দেখেছেন, গ্রিলের কালার দেখেছেন?
ঠান্ডা হয়েছে।
এটা আপনার গ্রিলের কালার। এর এক গ্যালন আপনার এক গ্যালনের রং আমরা কিনে নিয়ে এসেছি আপনার ওই 80 টাকা। এই কালার এক গ্যালন মানে 5 লিটারের মতন থাকে। এর এক গ্যালন রঙের কাজ আপনার চলমান আছে। আমরা গ্রিলে রং করতেছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা চেক পুটিং করে নিছি। অনেকেই বলেন ভাই চেক পুটিং কিভাবে করা হয়। এখানে দেখেন, এইখানে চেক পুটিং করা আছে, এইখানে আপনার হালকা ছিদ্র ছিল, এই জন্য চেক পুটিং করে নিছি। আর আমরা সর্বপ্রথম আমরা সিলার করে নিছি, ড্যাম সিলার করে নিছি ভিতরে। আর এই যে দেখতে পাচ্ছেন যেখানে যেখানে আপনার এই যে দেখা যাচ্ছে এগুলো আপনার চেক পুটিং করে নিছি। চেক পুটিংগুলো আমরা যে কালার দেবো সেই কালারের সঙ্গে আমরা মিশিয়ে নিছি। এটা দিছি আপনার পিঙ্ক হাঁস কালার, নাম আপনার পিঙ্ক হাঁস, পিঙ্ক কালার, পিঙ্ক হাঁস। এই কালারের সাথে আমরা পারপাস মিক্স করে তারপর আমরা রঙগুলো করে নিয়েছি। যেখানে ছিদ্র ছিল ওইখানে আমরা চেক পুটিং করে দিছি। এরপরে ওইখানে ঘষে আমরা শিরিষ কাগজে ঘষে আমরা মানে ওই যে ফুটিংটা ঘষে ফেলাইয়ে আমরা ফিনিশিং করে নেব। আর তারপরে আমরা রং করে দেব। আর যেন ফুটিংটা আপনার রং দেওয়ার পরে ফুটিংটা যেন আপনার দেখা যায় না, যেন ওইখানে ফুটিং আছে, ফুটিংটা যেন বোঝা না যায়, এই জন্য আমরা কালারের সাথে ফুটিং আপনার পারপাস মিশিয়ে ফুটিং করে নিয়েছি। এখন ঘষে ফেলাবো, আশেপাশে ঘষে আপনার একটা ফিনিশিং করে তারপরে আমরা রং করে দেবো। তাহলে দেখতে পারবেন কিভাবে রঙের কাজটি সম্পূর্ণ করা হয়। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য রঙের অথবা ইলেকট্রিক স্যানিটারি যাবতীয় তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এবং দেখার জন্য।
এটা আপনার দেখালাম, এটা রুম। আর আমরা কালারগুলো করে দিছি, এই যে কালার আপনার এই যে কালার দিচ্ছে দেখুন, এই যে এটা হলো এনামেল পেন। গ্রিলে আপনার গ্রিল দরজা, লোহার গ্রিল দরজা জানালার আপনার এনামেল পেন করতে হয়। আমরা সর্বপ্রথম আপনার ওয়াটার কোট মেরে নিছি, ওয়াটার কোট মেরে গ্রে কালারের, তারপরে এখন রং করা হচ্ছে সম্পূর্ণ। এই বাড়িতে আপনার রুম আছে আপনার এই একটা, আর এই পাশে একটি দুটি, আর এইটা আপনার একটি ওয়াল রুম, এই যে একটি বাথরুম আছে, এক এক ইউনিট সিস্টেম করা। আর এই পাশে একটি রান্নাঘর দেখতে পাচ্ছেন। এই যে আমরা বলো চেক পুটিং করে রাখছি সব, এখনো ঘষা হয়নি চেক পুটিংগুলো, ঘষে তারপরে আপনার আমরা রং করে দেবো। কি রং করবো আপনারা জানতে পারবেন এবং দেখতেও পারবেন। এবং রং আমরা দেখুন এই যে রংগুলো নিয়ে আসি, কি কি রংগুলো নিয়ে আসি, কি কি রং ব্যবহার করতেছি সব কিছু জানতে পারবেন। এই যে আমাদের রং আনা হয়েছে, এইখানে দেখতে পাচ্ছেন আমরা রং আনছি। এইখানে দেখতে পাচ্ছেন এই যে রংগুলো, এইটা আপনার ওয়াল পট্টি, ওয়াল পট্টি আছে। এই যে দেখুন, এই যে আপনার ওয়াল পট্টি লেখা, এটা আপনার ওয়াল পট্টি। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন রয়্যাল লাক্সারি রং, এটা আপনার এশিয়ান কোম্পানির আপনার লাক্সারি পেন্ট। আমরা উপরের তলায় আমরা ওয়াল পট্টি করব, এই যে পুট্টি করে নেব, আগে সর্বপ্রথম সিলার করে নিছি, তারপরে পুট্টি করব। পুট্টি করার পরে আমরা ঘষে মাঝে তারপরে আমরা রং করে দেবো। এক কোট সিলার দেওয়ার পরে এই সেই রং আছে আপনার, রঙের কোড নাম্বারও দেওয়া আছে দেখতে পাচ্ছেন, 8692 আপনার কোড নাম্বার। কোন কালারগুলো আমরা দিই তা দেখতে পারবেন। আর এটি দেখতে পাচ্ছেন, এটা আপনার 9106, এইটা আপনার ভিতরে যে ফিং হাঁস যে কালার, এই কালারে আপনার এইগুলো আপনার প্লাস্টিক পেন্ট। এই যে দেখুন আমরা প্লাস্টিক পেন্ট এইগুলো দেখতে পাচ্ছেন, এই প্লাস্টিক পেন্ট, এই যে প্লাস্টিক পেন্ট। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান, আপনাদের রঙের দাম এবং রং সম্পর্কে আপনাদেরকে অনেক ধারণা দেব এবং আপনারা জানতে এবং বুঝতে পারবেন কিভাবে রঙগুলো কিনা হয় এবং রঙগুলো দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন, এটাও আপনার লাক্সারি শাইন, এটা আপনার রয়্যাল লাক্সারি এশিয়ান কোম্পানির রয়্যাল, আর আপনার বার্জার কোম্পানির বলে আপনার লাক্সারি শাইন।
এই যে দেখতে পাচ্ছেন এইগুলো আপনার বডি রেট আছে, যে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার হোয়াইট কালার, একদম আপনার সাদা। এটা আপনার 9 লিটারের এশিয়ান কোম্পানির, 7905 টাকা বডি রেট আছে। তার থেকে আপনার 20% 22% আপনার বাদ গেছে এখান থেকে, ছাড় পাচ্ছে 22%। আর এইগুলো ওয়ালপাট্টি, ওয়ালপাট্টি আপনার নেছে আপনার 1850 টাকা। আর এটা দেখতে পাচ্ছেন 1 গ্যালনের আপনার লাক্সারি রং, এর বডি রেটটা আপনাদের দেখাই আছে আপনার দেখুন 3322 টাকা আপনার বডি রেট। এই যে এখান থেকে আপনার 20-25% আপনার ছাড় পাবে। আর আমরা বাইরের রং করে দিচ্ছি, দেখুন এই যে আমাদের 1 লিটার রং আছে, আমরা ডিজাইন করবো এই জন্য। এটা আপনার সাদা, এটা দেখতে পাচ্ছেন এশিয়ান কোম্পানির, এই যে এশিয়ান কোম্পানির আলটিমা, এশিয়ান কোম্পানির আলটিমা শাইন। বাইরে 1 লিটার রঙের আপনার দাম আছে এই যে দেখুন নয়শোয় আপনার 977 টাকা, 78 টাকা 900 এখানে বডি রেট আছে। আর দেখতে পাচ্ছেন আপনার 7 বছরের একটি গ্যারান্টি দেওয়া আছে এই রঙের। এটি বাইরে ব্যবহার করতেছি আমরা, এশিয়ান কোম্পানির আপনার আলটিমা শাইন। এতে আপনি 20% ছাড় পাবেন। আর এই পাশে আমরা দেখুন ড্যাম সিলার ব্যবহার করেছি, ভিতরে বাইরে সব ড্যাম সিলার ব্যবহার করেছি। এই যে দেখতে পাচ্ছেন ড্যাম সিলার, ড্যাম সিলারের দাম আপনাদের আজকে আমরা জানিয়ে দেবো। এই যে দেখুন 7000 বডি রেট, 7179 টাকা আপনার বডি রেট। এখান থেকে 20% 25% ছাড় পাইছে। আর যেরকম আপনার 5800-900 টাকা করে আপনার কিনতে পারছে। আর এই যে ওয়ালপট্টি বললাম, আপনার ওয়ালপট্টি আপনার 2726 টাকা বডি রেট, কিনছে আপনার 1880 টাকা করে। আর এইখানে আরও আছে রং, এই যে দেখতে পাচ্ছেন, এটাও আপনার, এটা আপনার প্লাস্টিক পেন্ট, এটা আপনার ব্ল্যাক, আপনার বাইরের জন্য। এই যে ওয়েদার প্রুফ, 5 বছরের গ্যারান্টি দেখতে পাচ্ছেন। এটার আপনার বডি রেট আছে আপনার 2124 টাকা। এখান থেকে আপনার ছাড় দিয়ে আপনার 1700 টাকা দিয়ে আপনার কিনতে পারছে।
এরপরে আপনাদের আরেকটি রং দেখায়, এটা আপনার ওয়েদার কোট, এটাও বাইরের রং, 7 বছরের আপনার গ্যারান্টি দেখতে পাচ্ছেন। এখানে আপনার এশিয়ান কোম্পানির আপনার আলটিমা শাইন বাইরের জন্য। এখানে আপনার কোড নাম্বার এবং আপনার এটা সিল মেরে দিয়েছে। এটা কালার ব্যাংকের থেকে তৈরি করা বেস দিয়ে, এই জন্য আপনার এই যে কোড নাম্বার আছে দেখুন, 144 আপনার কোড নাম্বার। আপনাদের আমরা জানিয়ে দেব এই বাড়িটির সম্পূর্ণ কাজ আমরা সম্পূর্ণ করে আপনাদেরকে জানিয়ে দেব কত টাকা আমাদের এই ভিতরে এবং বাইরে আমাদের কাজ করতে কত টাকা খরচ হয়েছে এবং আমরা কিভাবে কাজগুলো করে থাকি এবং কিভাবে এই বাড়িটির কাজ আমরা সম্পূর্ণ করেছি, কোন নিয়মে এবং কোন প্রসেস মেনে আমরা কাজগুলো করছি, সব কিছু আপনারা জানতে এবং বুঝতে পারবেন। রুলস ছাড়া কোনো কাজ করা হয় না, রুলস মেনে আপনার স্টেপ বাই স্টেপ আমরা কাজ করে থাকি। ভালো কাজ করা আমাদের সবসময় লক্ষ্য, ভালো কাজ আমাদের উপহার দেব। আমরা এখন চুয়াডাঙ্গা আলমডাঙ্গা থানা, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার প্রবাসী আব্দুল করিম ভাইয়ের বাড়িতে আমরা কাজ করতেছি। আমরা এখানে দেখতে পাচ্ছেন সবগুলো আমরা চেক পুটিং করে রাখছি। এখানে আপনার সব চেক পুটিং করা। এরপরে চেক পুটিংয়ের পরে আমরা কালার করব। নিচেই আমরা ওয়াল পট্টি ছাড়া শুধুমাত্র আমরা মিডিয়ামের ভিতরে এই রুমগুলো আপনার ভাড়া দেবে। ভাড়াটি যখন চলে যায় সেখন আপনার বারবার আপনার রং করা লাগে, এই জন্য ওয়াল পট্টি ছাড়া আপনার হাই কোয়ালিটি লাক্সারি পেন্টিং করবে না। বলছে আমাদের মিডিয়ামের ভিতরে আমাদের এই তালাটা, নিচের তালা আমরা যখন থাকবো না ভাড়া দেবো, এইখানে হলো মিডিয়ামের ভিতরে আপনার পেন্ট করবে। আপনার যে সিলার দেওয়া হয়েছে, আমরা সিলারের পরে এখন সেক পুটিং দিছি। সেক পুটিং মানে যেখানে যেখানে আপনার ছিদ্র আছে, ছিদ্রগুলো আমরা দেখে দেখে সেক পুটিং করে নিছি। সেক পুটিং করে ঘষে মাঝে রং করে দেবো 2 কোট। আমরা সিলিংয়ে দেবো আপনার সাদা, তার নিচে দেবো এই যে দেখতে পাচ্ছেন হালকা পিঙ্ক, এটা হলো পিঙ্ক হাঁস বলে কালারের নাম। আমরা এই কালারগুলো করে দেবো, আপনারা দেখতে পাচ্ছেন পুরো লাইভে। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। আর আপনাদেরকে আমি বাইরের কিছু আপনার একটু ডিজাইন এবং কিভাবে রং করতেছে আপনাদের দেখাই। আমরা এখন সম্পূর্ণ এখন বাইরে যাচ্ছি।
ওই পাশে না ওইটা
এই যে এখানে আপনার কাজ চলতেছে, গ্রিলের রং দিচ্ছে।
এই যে বাইরের কাজ দেখতে পাচ্ছেন, বাইরে আমাদের কালারের কাজটি সম্পূর্ণ হয়ে গেছে। আমরা গ্রিলের রং দিয়ে আমরা ছেড়ে দেবো বাইরের কাজটি, তারপরে আমরা ভিতরের কাজ করে নেব। আগে আমরা বাইরের কাজটি কমপ্লিট করে নিয়েছি, মানে আপনার সব জায়গায় আমরা ভিতরে এবং বাইরে সব জায়গায় সিলার দিয়ে নিয়েছি। দেওয়ার পরে তারপরে আমরা এখন আপনার বাইরের রঙের কাজটি চলতেছে। এইখানে আপনার যে কাজ করতেছে দেখতে পাচ্ছেন মইদুল এবং আপনার মুজাহিদ। আর যে আপনার বেলকনির যে সাইড আছে কার্নিশ, সেই কার্নিশে আপনার কালার করা হচ্ছে। এইখানে আপনার মিল্ক হোয়াইট কালারটা করা হচ্ছে। আপনার ওয়েদার কোট, আপনার বাইরের রং আলটিমা শাইন ব্যবহার করা হচ্ছে। এই রঙগুলো ব্যবহার করলে আপনার ওয়ালের ভিতরে আপনার পানি ঢুকতে পারবে না, আপনার চামড়ার মতন একটি লাভার মতন হয়ে যাবে। আপনার যদি ওয়ালটি যদি ফেটে যায় তাহলে আপনার ওইখান থেকে রঙের সাথে আপনার ওই ফেটে যাবে, রংটাও এরকম আপনার বড় হবে, ফাটাটা বোঝা যাবে না, কোনো বাতাস ঢুকতে পারবে না। আপনারা অবশ্যই ভালো মানের পেন্ট ব্যবহার করবেন এবং ভালো মানের রং ব্যবহার করবেন এবং অভিজ্ঞ সম্পূর্ণ লোক দিয়ে কাজ করাবেন, তাহলে আপনাদের কাজটি সুন্দর হবে। আর অনেকেই মনে করেন ভাই আমি রঙের কাজটি এসে আপনারা কম টাকায় দিয়ে খোঁজেন এবং কম টাকায় দিয়ে করেন। রং শুধু সৌন্দর্য না, রঙের কাজটি করলে আপনার বিল্ডিংটি ভালো রাখবে রঙের জন্য। যদি আপনার বিল্ডিংয়ে যদি লবণ আবহাওয়া এবং আপনার আবহাওয়া যদি না ঢুকতে পারে তাহলে আপনার বিল্ডিংয়ে কিছু হবে না। এজন্যই রং শুধু সৌন্দর্য না, রং আপনার বিল্ডিংটি ভালো রাখবে। এজন্য আপনারা ভালো মানের মিস্ত্রি দিয়ে এবং ভালো মানের পেন দিয়ে আপনারা রঙগুলো করে নেবেন। আমরা যেখানে কাজ করতেছি এইখানে আপনার ভালো মানের রং দিয়ে কাজ করতেছি, সর্বোচ্চ রং দিয়ে আমরা কাজ করতেছি। আর আমরা বাইরের থেকে এসে আমাদের খুলনায় বাড়ি, আমরা চুয়াডাঙ্গায় কাজ করতেছি। চুয়াডাঙ্গা আলমডাঙ্গা থানার প্রবাসী আব্দুল করিম ভাইয়ের বাড়িতে আমরা কাজ করতেছি। কাজ চলমান, আমাদের বাইরের কাজ প্রায় কমপ্লিট হয়ে যাবে আজকে আর আগামীকাল করলে আমাদের বাইরের কাজ কমপ্লিট হয়ে যাবে। এইখানে যে আপনার বেলকনি দেখতেছেন, এইখানে আমরা ডিজাইন করে দেবো, কিছু ডিজাইনের কাজও আমরা করে রাখবো। তো আপনাদের একে একে করে সব কিছু আপনাদের দেখাবো। প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন আপনারা দেখতে পারবেন। আর পুরো আমরা কত টাকা খরচ হচ্ছে এই বাড়িতে রং করতে সেটাও আপনাদের জানিয়ে দেব সম্পূর্ণ কাজ করার পরে, এবং কি কি রং আমরা ব্যবহার করতেছি।
কি কি রং আমরা ব্যবহার করতেছি এবং কি কি রঙের কাজ আমরা করতেছি, বাইরে ভিতরে রং দিচ্ছি এবং কত টাকা খরচ হয় সব কিছু আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, সবাইকে আজকে জানাই জুম্মা মুবারক। আজকে আপনার জুম্মার দিন, আমরা আজান দিলে আমরা কাজটি ছেড়ে আমরা নামাজে চলে যাব সবাই। আমরা বাইরে আমরা সর্বোচ্চ মানের আমরা পেন্ট করে নিচ্ছি। আপনারা ভালো মানের পেন্ট করবেন এবং মানের মিস্ত্রি দিয়ে আমরা কাজ করাবেন। আর আমাদের দিয়েও আপনারা কাজ করাতে পারেন। আমার চ্যানেলের ভিতরে যেয়ে আপনারা আমার নাম্বার ডিসক্রিপশন বক্সে পাবেন এবং ভিডিওর স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আপনারা যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের দিয়ে কাজ করাতে পারেন। সব জায়গায় আমরা কাজ করে থাকি। দর্শক দেখতে পাচ্ছেন কাজগুলো আপনার চলমান আছে, কাজ চলতেছে। এখানে দেখতে পাচ্ছেন এই গ্রিলে আপনার কাজ করতেছে, গ্রিলে রং দেওয়া হচ্ছে। এই যে আগে আমরা কালারটি করেছি, আপনার কালার করে নিয়েছি, আপনার ফ্রেমার দিয়ে নিয়েছি, তারপরে আমরা কালার করে দিচ্ছি। আমরা এখানে এনামেল ফ্যান ব্যবহার করতেছি। লোহার গ্রিল দরজা জানালা আপনার এনামেল ফ্যান ছাড়া ব্যবহার করা যায় না। দর্শক, তাহলে আপনাদের আমাদের কাজ সম্পূর্ণ হলে এবং আপনাদেরকে জানিয়ে দিলাম কিভাবে আপনারা কাজগুলো করাতে পারেন এবং আপনার কাজগুলো সরাসরি আপনাদেরকে আজকে তুলে ধরলাম। আমরা প্রত্যেক দিন আপনাদের তুলে ধরবো এবং নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত এবং আমাদের কাজগুলো কেমন হচ্ছে সব কিছু। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।